নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpitar Rannaghor-এ তোমাদেরকে স্বাগত জানাই। আমি দেখো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে করব মটনের লাল লাল পাতলা পাতলা ঝোল। দেখো আমি মটন নিয়ে নিয়েছি দেড় কিলো মতো। দেখো আমি মশলাও রেডি করে ফেলেছি, পেঁয়াজ কুচি, টমেটো পেস্ট, আদা রসুন লঙ্কা পেস্ট, আর ফোড়নের জন্য রেডি করেছি তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা। দেখো আমি আজকে মাটির উনুনে রান্না করছি। দেখো বন্ধুরা, আজকে কিন্তু বৃষ্টি পড়ছিল আমাদের এখানে। তোমাদের কি ওখানে বৃষ্টি পড়ছিল আমাকে একটু কমেন্টে জানাবে। হ্যাঁ দেখো আমি এখানে উনুন ধরিয়ে কড়াইটা দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, ফোড়নও দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা হলে আমি একটু পেঁয়াজ ভাজা তুলে রাখছি। এবার পেঁয়াজ ভাজার মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা রসুন লঙ্কার পেস্ট। এবার এটা ভালো মতো একটু কষাবো। বন্ধুরা আজকে খুব সুন্দর ওয়েদার ছিল, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল আমাদের এখানে। আর এখানে দিনটাও খুব সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা। তার জন্য আজকে মটন মটনের ঝোল হচ্ছে। দেখো আমি এবার দিয়ে দিয়েছি জিরে ধনে গুঁড়ো। বন্ধুরা তোমরা কি বানিয়ে খেয়েছো আজকে আমাকে একটু জানাবে, আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানাবে। দেখো আমি এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন কাশ্মীরি মির্চ। এবার আমি এটা কষাবো। বন্ধুরা আমি একদম নতুন, তোমরা আমার একটু পাশে থেকো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। পরবর্তী রান্নার ভিডিও পেতে তোমরা আমার বেল আইকনটি একটু প্রেস করে দিও, যাতে করে পরবর্তী নোটিফিকেশানগুলো তোমাদের চলে যায়। দেখো এই মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এবার আমি টমেটো পেস্টটা দিলাম, এটাকে ভালো মতো কষিয়ে নেব। মটন কষা তোমরা জানোই বন্ধুরা, মাটির উনুনে আরও বেশি স্বাদ হয়, সেই জন্য আমি আজকে উনুনেই রান্না করছি। এবার আমি একটু গরম মশলা গুঁড়ো দিলাম, এবার মাটনগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কীভাবে মাটন বানাও আমাকে একটু জানাবে। এভাবে একবার বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর হয়।
তোমরা সবাই কেমন আছো প্লিজ একটু জানাবে। বন্ধুরা, আমি তোমাদের বলে রাখি, আমার মাটনের তুলনায় কড়াইটা একটু ছোট হয়ে গেছিলো, তার জন্য একটু নাড়তে অসুবিধা হচ্ছে। তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা, রান্না করতেও খুব সেই জন্য ভালো লাগছিল। দেখো বন্ধুরা, আমি ভালো মতো এটাকে কষিয়ে নেবো এবার। দেখো বন্ধুরা, কি সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দেখো মেঘলা ওয়েদার, তার সঙ্গে বৃষ্টি, তার সঙ্গে লাল লাল পাতলা পাতলা মাটনের ঝোল। এবার আমি একটু পরিমাণ মতন চিনি দেব, এবার পরিমাণ মতো নুন। এবার আমি মাটনটাকে ভালো মতো ঢেকে ঢেকে কষাবো। এবার আমি একটু পরিমাণ মতো ঘি দিয়েছি বন্ধুরা। মাটির উনুন তো বন্ধুরা, তাই একটু ধোয়া হচ্ছিল, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। এবার আমি কিছুটা পরিমাণ দই ফাটিয়ে নিয়েছিলাম, সেই ফ্যাটানো দইটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। উনুনটাও খুব সুন্দর জ্বলছিল। দেখো বন্ধুরা, আমি এবার ঢাকা দিয়ে দিয়েছি, এবার ঢেকে ঢেকে একটু কষিয়ে নেব। দেখো আমি ঢাকা খুলে চারটে গোটা রসুন দিচ্ছি। আমাদের বাড়িতে গোটা রসুন মাংস হলেই খাই, তার জন্য আমি চিকেন হোক বা মাটন দুটোতেই আমি গোটা রসুন দিই। দেখো কী সুন্দর কষানো হয়ে গেছে, লাল লাল, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে মাংসটা। দেখো আমি এবার আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি প্রথমে ভেজে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। দেখো আমি ভালো মতো কষিয়ে নেবো এবার। এবার আমি কিছুটা জল গরম করেছিলাম, সেই জল গরমটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটলে অর্ধেকটা সেদ্ধ হলে আমার মাংসটা রেডি। দেখো কালারটা কি সুন্দর এসেছে। তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা যে মাংসটা কেমন হয়েছে, তোমরা কীভাবে বানাও সেটাও জানাবে প্লিজ বন্ধুরা। আমার একটু পাশে থেকো। দেখো মাংসটা ফুটে উঠেছে। তোমাদেরকে আগেই বলেছি আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে।
দেখো বন্ধুরা, মাংস পুরো রেডি, লাল লাল পাতলা পাতলা ঝোল, উনুনেই বসানো ছিল। আমি এখানে ক্লিপটা নিয়েছি। কেমন হয়েছে জানিও বন্ধুরা। আজকের মতো টাটা।